ছোট পর্দায় জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী ক্যারিয়ারে ইতিমধ্যে উপহার দিয়েছেন অসংখ্য হিট নাটক। শুধু তাই নয়, ওয়েব ফিল্মেও নিজের অভিনয় গুণে নজর কেড়েছেন দর্শকদের। এবার বড় পর্দায় মুক্তি পেতে যাচ্ছে তার অভিনীত প্রথম সিনেমা প্রিয় মালতী। ২০ ডিসেম্বর এটি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে বলে জানিয়েছেন এই অভিনেত্রী। এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। আদনান আল রাজীব প্রযোজিত শঙ্খ দাশগুপ্ত নির্মিত প্রথম সিনেমাটি এরই মধ্যে পেয়েছে সেন্সর বোর্ডের সার্টিফিকেটও। সিনেমাটি দেখতে পারবে সব বয়সের মানুষ। সিনেমাতে মেহজাবীনের নাম মালতী রানী দাস। স্বামী পলাশ কুমার দাসের সঙ্গে জীবনের নতুন অধ্যায় শুরু করেছিলেন তিনি। আর পাঁচটা নিম্ন মধ্যবিত্ত দম্পতির মতো সংসার জীবনের ছোট ছোট স্বপ্ন বুনেছিলেন তারা। বিবাহবার্ষিকী উপলক্ষে নৌকাতে ভাসতে ভাসতে কেক কাটা, সন্ধ্যায় একটু ঘোরাঘুরি, মালতীকে অবাক করে দিয়ে পলাশের উপহার দেয়া, স্বামী স্ত্রীর খুনসুটি, সবকিছু মিলিয়ে চলছিল সুন্দর ছন্দে। তবে সেখানে ছন্দপতন হয় হঠাৎ একটি মার্কেটে আগুন লেগে। ছবির নির্মাতা শঙ্খ দাশগুপ্ত বলেন, সিনেমার গল্পটি সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত। সত্য যেমন কঠিন, সিনেমার বিভিন্ন মুহূর্তেও তেমন কঠিন ও সমস্যা। মালতীর সমস্যা সংগ্রামগুলো শুধু তার একার না, এগুলো দেশের মানুষের সমস্যা সংগ্রাম। মালতী চরিত্রটি একজন অন্তঃসত্ত্বা নারীর। বিশৃঙ্খল এ শহরে তার লড়াই করতে হয় শ্বশুরবাড়ি, সমাজ ও ধর্মীয় রীতিনীতির বিরুদ্ধে। এর পাশাপাশি আমি প্রশ্ন করতে চেয়েছি, একজন মানুষের অস্তিত্ব কি ডেথ সার্টিফিকেট ও ময়নাতদন্ত রিপোর্টের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে? সিনেমায় এই প্রসঙ্গগুলো আছে। মেহজাবীন ছাড়াও সিনেমায় আরও অভিনয় করেছেন নাদের চৌধুরী, আজাদ বাবুল কালাম, মোমেন চৌধুরী, সমু চৌধুরী, আনিসুল হক বরুণ, সম্রাট শাহজাহান, রিজভি রিজু সহ আর অনেকেই। অন্যদিকে সময়ের আলোচিত নাম চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। চলতি বছর তিনি দেশ সেরা নায়ক সাকিব খান, উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় ও চিত্রনায়িকা তমা মির্জাকে ঘিরে তুমুল আলোচনায় ছিলেন। যদিও সে আলোচনা অনেক আগেই শেষ হয়ে গেছে, তবে এখনও আলোচনায় মিষ্টি জান্নাত। বেশ কয়েক মাস ধরে দুবাইতে অবস্থান করছেন এই অভিনেত্রী। কাজ ও অবকাশ যাপন মিলিয়ে সময় কাটছে তার। সেখান থেকে নায়িকা দিলেন সুখবর। দেশের বাইরে থাকলেও কাজের সম্মানটা হিসেবে নিউ ইয়র্কে অনুষ্ঠিত ATV USA icon award সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন এই মিষ্টি জান্নাত। শিগগিরই দুবাই ও মালয়েশিয়া থেকেও সেরা অভিনেত্রী পুরস্কার পেতে যাচ্ছেন বলে জানাচ্ছেন লাভ স্টেশন ছবির এ নায়িকা। পাশাপাশি ব্যস্ত আছেন স্টেজ শো নিয়ে। এদিকে সম্প্রতি দুবাইয়ে ড্রাইভিং লাইসেন্স পেয়েছে স্বাস্থ্য অ্যাসোসিয়েশনের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। নায়িকার পাশাপাশি মিষ্টি জান্নাত একজন চিকিৎসকও। বাংলাদেশে রয়েছে তার দত্ত ক্লিনিক। এবার নিউ ইয়র্কে ক্লিনিক করার পরিকল্পনা করছেন মিষ্টি। মিষ্টি জান্নাত বলেন, অবকাশ যাপনে বিদেশে এলেও কাজ নিয়ে বেশ ব্যস্ত সময় পাস।
কাজ নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছি। এরই মধ্যে কয়েকটি সুখবর পেয়েছি। এই মুহূর্তে নিউ ইয়র্কে ক্লিনিক দেওয়ার কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছি। সামনে আরও সুখবর আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।